দেখো আজকে সোমবার, লাস্ট সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবারে আমি বাবাকে যেমন পেরেছি তেমন দিয়েছি পুজো। পুজো বাবাকে যে ড্রেস পরিয়েছি আজকে, লাল রঙের ড্রেস, লক্ষ্মী মাকেও তার সাথে পরিয়েছি। এটা লক্ষ্মী মা, এই বাবা ভোলে বাবা, বড় parbati. ওনাকে যেমন পেরেছি, ওনাকে তো ওনার ভক্তরা কত কিছু দিয়ে পুজো দেয়, আর আমি তো সেরকম কিছু পারিনি পুজো দিতে। বাতাসা আর সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, বাবার মাথায় জল ঢেলেছি দুধ দিয়ে। দুধের জন্য সেই সকাল থেকে অপেক্ষা করে করে কত বেলায় দুধটা এসছে। তো আজকে লাস্ট সপ্তাহ সোমবার শেষ হয়ে গেল, শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ সোমবার। এই যে মাকেও পুজো দিয়েছি। সবাইকেই ভক্তি করি, শ্রদ্ধা করি, সবাই ভালো থাক, যে যেখানে আছে সবাই সুখে থাক, ভালো থাক। সবার বাবার মাথায় জল ঢেলেছে, সবার যেন মনস্কামনা পূর্ণ হয়, বাবা যেন সবার মনস্কামনা শোনে। এত কষ্ট করে বাবার মাথায় সবাই জল ঢালতে যায়, বাবার তো কিছু একটা কৃপা আছে, কিছু তো কৃপা আছে, বাবা তো একটু হলেও দয়া করবেই, সবারই ভালো হবে।